ইস্তিসকার নামাজ বলে, ইস্তিসকা বৃষ্টির নামাজ। যে কোনো বিপদ আপদের সময় ইসলামের বিধান আছে, কখনো কখনো নামাজের বিধান আছে, কখনো কখনো বিশেষ পদ্ধতিতে দোয়ার মাধ্যমে আমল করার বিধান আছে। সব বিষয় ইসলামে আল্লাহ তাআলা সমাধান দিয়ে রাখছে। গরমের সময় তীব্র রোদে বৃষ্টির যখন অনাবৃষ্টি শুরু হয় সমস্যা, তখন আমাদের জন্য এই নামাজ নবীজি নিজেও পড়েছেন এবং সেখান থেকে এই নামাজ আমরা শিখছি। আজকে আল্লাহ আমাদেরকে সে পড়ার তৌফিক দান করুন। আশাবাদী, আল্লাহ তাআলা বলছে নিরাশ না হতে, আমরা অবশ্যই আশাবাদী আল্লাহ তাআলা রহমতে বৃষ্টি দান করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহসান করে আমাদের 22টি মসজিদের ইমাম সাহেবের অক্লান্ত পরিশ্রমে আজকে 3 নম্বর ওয়ার্ডের সকল মুসল্লিরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী এই শেখ ফজলুল হক মণি মাঠ, যে মাঠটিতে এই রহমতের বৃষ্টির নামাজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী উনি যেভাবে পড়তে বলেছেন সেইভাবে আমাদের তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছে বলেই আমরা এই নামাজটি এই মাঠে পড়তে পেরেছি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। আমরা তো গুনাহগার বান্দা, আল্লাহ পাক যদি এই উসিলায় আমাদের ক্ষমা করে, তো রহমান আল্লাহ পাক তো অসীম দয়ালু। যদি এই প্রখর রোদের ভিতরে আমরা বাসা থেকে এই রোদের ভিতরে কষ্ট স্বীকার করে মহান আল্লাহ পাকের জন্য, তার রেজামন্দির জন্য, তাকে খুশি করার জন্য, রাজি খুশি করার জন্য আমরা যে পরিশ্রম করেছি, আমাদের গুনার জন্য আমরা অনুতপ্ত হয়েছি এবং আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই এবং আমরা অঙ্গীকার করছি আমরা এখন থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাকের কথা অনুযায়ী তার সন্তুষ্টি অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। আমরা গুনাহ থেকে দূরে থাকবো, আমরা নিজেদেরকে আত্মশুদ্ধি করব। আমরা আমাদের সাথে যারা আছে সবাই আমরা আজকে অঙ্গীকার করেছি যে আমরা আল্লাহ পাকের নারাজি কোনো কাজ আমরা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাককে সন্তুষ্ট করে আমরা চলবো ইনশাআল্লাহ। আমরা আশা করি আল্লাহ পাক আমাদেরকে আমাদের দোয়া কবুল করবেন এবং আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে শান্ত করবেন ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেন দ্রুত বৃষ্টি নামে, এই গরম, তীব্র গরম এটা যেন দূর হয়ে যায়, এই কামনা করে খুবই ভালো লাগছে নামাজ পড়ে।
আল্লাহ, যখন নামাজ দিছে তখন তো দেখলাম রোদের তাপটাও একটু কম লাগছে। মূর্তি প্রমাণ তো দেখলেন যে একটু ইয়েও লাগছে, রোদের তাপমাত্রাটা একটু কম লাগছে।